ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে আমার পক্ষ থেকে হৃদয় রিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে যদি দেখাই, আমি এখন দাঁড়িয়ে আছি মুগদা বিশ্ব রোড বড় মসজিদের সংলগ্ন এই জায়গায়। এই জায়গাটা দেখেন, পানিতে ভরে আছে, কোথাও কোথাও এক হাঁটু পানি, কোথাও কোথাও এক টাকনু পানি, কোথাও কোথাও অনেক পানি, জায়গায় জায়গায় গর্ত রয়েছে। কারণ আপনাদেরকে যদি দেখাই, যেই সরকার পদত্যাগ করার আগেই এই মুগদাবাসীর জন্য অত্যন্ত দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই রোডটা কাজ হবে, 4 লেনের রোড হবে, এই জন্য সরকার পদত্যাগ আগেই দুই পাশে যে বাড়িগুলো আপনারা দেখতে পেয়েছেন, এই বাড়িগুলো ভাঙ্গা হয়েছে, অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। এখন যখনই বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে জলাবদ্ধ হয়ে যায়, পানি হয়ে যায়, জায়গায় জায়গায় গর্ত। যখনই সিএনজি অটোরিকশা যখন চালকরা চালায়, তখনই কোথায় কোথাও সিএনজি আটকে যায়, চালক এবং প্যাসেঞ্জার সহ নেমে ঠেলতে হয়, অথচ পানি ঢুকে বন্ধ হয়ে যায়। যখনই এমনও দেখা যায় অটোরিকশাগুলা উল্টিয়ে যায়, এমনকি দেখা যায় অটোরিকশাগুলো আটকিয়ে যায়, নিতে পারে না। আর সাধারণ মানুষের কথা তো বলাই যায় না, হাঁটতে কষ্ট, যেতে কষ্ট, এমনকি মানুষের কাপড় চোপড় সব নষ্ট হয়ে যায়। এমনকি যখনই বৃষ্টি হয় তখনই জলাবদ্ধ হয়ে যায়। এমনকি মুগদা হসপিটালের সামনে এক মাজা পানি হয়ে যায়, জলাবদ্ধ হয়ে যায়। এমন মুগদাবাসী অত্যন্ত কষ্টে জীবনযাপন করছে। এমনকি ছোট ছোট বাচ্চারা যখন স্কুলে যায় অনেক কষ্ট হয়, বাচ্চাদেরকে নিয়ে যখন মাদ্রাসায় যেতে হয় তখন অনেক কষ্ট হয়। আমি কারি মোহাম্মদ ইব্রাহিম শরীয়তপুরী, শরীয়তপুরী মিডিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।